Ladies and gentleman, আজকে নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আপনারা জানেন একটা ইভেন্ট দিয়েছে ইমোটের, যেটা আশি পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, মাত্র চল্লিশ ডায়মন্ড দিয়ে প্রথম টস দিতে পারবো। আমরা দেখি প্রথমেই চল্লিশ ডায়মন্ড পাই নাকি। আমরা আমরা আগে চল্লিশ পার্সেন্ট চল্লিশ ডায়মন্ডের টস দিয়ে দেখি আগে, আপনার কারণ আগে আপডেট দেওয়া নই, দিয়ে ইমোটটা দেখেছি আর ড্রেসটা আপডেট দেওয়া নই, ড্রেসটা কেমন। আমার ড্রেসটা ড্রেসটা অত ভালো পছন্দ হলো না, কারণ ড্রেসের কোনো সিস্টেম নাই। আমরা এই মোডটা দেখি পাই নাকি, দেখে আমরা প্রথম চল্লিশ ডায়মন্ডের টস দিলাম, দেখি পাবো কি পাবো কি, আমরা দেখি পাই নাকি পাই নাকি পাবো কি, দেখি আমরা মনে হয় কিন্তু পেয়েছি মনে হয়। আমরা আমরা কি পেয়েছি, আমরা ইমোটি পেয়েছি, পরে এই ইমোটি পেয়ে গেছি, আমরা ইমোটি পেয়ে গেছি। আমাদের মনে এতটা কপাল ভালো ভাই, আমরা মনে হয় ইমোটটা পেয়ে গেছি প্রথম টসেই চল্লিশ ডায়মন্ডে। দেখি আর একটা বিশ ডায়মন্ড দিই, মানে বিশ ডায়মন্ড হলে চার পাঁচ চার ডায়মন্ডের সস দিতে পারবো, একটা দিয়ে দিই। দেখি আমরা একটাতে কত কয়টা পাই টোকেন, কয়টা পাবো, একটা পেয়েছি। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।